আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষার সিলেবাস এবং ধারাবাহিক আলোচনার মধ্যে আজকে অঙ্ক একটা আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো পার্ট এর একটা ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ অঙ্ক হলো আয় বিবরণী নির্ণয়, আয় বিবরণী নির্ণয়। তো এইখানে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর আয় বিবরণী নির্ণয়ের সিলেবাসে দুইটা পদ্ধতির কথা বলা আছে। একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয় পদ্ধতি বা প্রত্যক্ষ ব্যয় পদ্ধতি। এটা আমরা ইংলিশে করছি, এখন আমাদেরকে বাংলায় করতে হবে। যেটা ছিল ভেরিয়েবল কস্টিং মেথড, আর একটা ছিল ডাইরেক্ট কস্টিং মেথড, আর একটা হলো গ্রসন পদ্ধতি অর্থাৎ অ্যাবজর্পশন কস্টিং। এটা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের তৃতীয় অধ্যায়। যদি আমরা বই থেকে প্রিপারেশন নিই তবে সবচেয়ে ভালো হবে, শুধু বাংলা একটু কনভার্ট করে নিতে হবে। আচ্ছা, আর একটা হলো সমন্বয় বিবরণী, অর্থাৎ এই দুইটা ইয়ে করে আমাদের আয় বিবরণীটা নির্ণয় করে একটা পার্থক্য নির্ণয় করতে হয়। এই সমন্বয় বিবরণী আমরা অঙ্কে গেলেই একটু বুঝতে পারবো। তো প্রথমে এই অধ্যায়ের অঙ্ক করতে গেলে আমাকে দুইটা পদ্ধতি অর্থাৎ পরিবর্তনশীল ব্যয় পদ্ধতি এবং গ্রসন পদ্ধতির উৎপাদন ব্যয়ের যে এককটা এটা নির্ণয় করতে হয়, কারণ মূলত পার্থক্য এটাই। দুইটাই একেবারে সেম, 80 বা 85% একদম সেম অঙ্ক, শুধু হচ্ছে উৎপাদন ব্যয় নির্ণয়ের <coughs> একটু পার্থক্য আছে। আচ্ছা, আমরা দেখি। প্রথমে আমরা বিবরণ দিব পরিবর্তনশীল ব্যয় পদ্ধতি, গ্রসন পদ্ধতি। প্রত্যেকটা অঙ্কে কাঁচামালের পরিমাণ দেওয়া থাকবে, <clears throat> এটা টাকার অঙ্কে দেওয়া থাকতে পারে অথবা সরাসরি ইউনিট একক প্রতি যে কাঁচামাল উৎপাদন ব্যয়, কাঁচামাল ব্যয় এটাও থাকতে পারে। তো যদি আমাদের টাকার পরিমাণ দেওয়া থাকে তাহলে টাকার পরিমাণকে উৎপাদন একক দ্বারা ভাগ করে আমরা ইউনিটটা এখানে নিয়ে আসব, একক প্রতি ব্যয়টা নিয়ে আসবো। এখানে গ্রসন পদ্ধতি দুইটাই একই হবে। আর যদি আমাদের এটা সরাসরি দেওয়া থাকে, অনেক অঙ্কে এটা সরাসরি দেওয়া থাকে, তো সরাসরি আমরা এটা এখানে বসায় দিব প্রত্যক্ষ কাঁচামাল, অর্থাৎ টাকা থাকলে আমাকে ওইটা একক প্রতি ব্যয়ে পরিবর্তন করতে হবে, অর্থাৎ মোট টাকাকে উৎপাদন একক দ্বারা ভাগ করে কিন্তু এখানে নিয়ে আসতে হবে। আচ্ছা, প্রত্যক্ষ কাঁচামাল, তারপর হচ্ছে প্রত্যক্ষ শ্রম আর পরিবর্তনশীল উৎপাদন ব্যয়, এই তিনটাই আসে পরিবর্তনশীল পদ্ধতিতে, অর্থাৎ প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ শ্রম এবং পরিবর্তনশীল উৎপাদন ব্যয়, এই তিনটাই আসে পরিবর্তনশীল ব্যয় পদ্ধতিতে। আর গ্রসন পদ্ধতিতেও ঠিক এই তিনটাই আসে, কোনো পরিবর্তন হয় না, একটা শুধু আলাদা আসে, এটা হচ্ছে স্থির উৎপাদন উপরিব্যয়, অর্থাৎ fixed factory overhead, fixed factory overhead যে আমরা করছিলাম সেটা এখানে গ্রসন পদ্ধতিতে চলে আসা। উৎপাদন পদ্ধতিতে এটা হচ্ছে আলাদা জায়গায়, অর্থাৎ স্থায়ী খরচের সাথে এটা বাদ যায়, স্থায়ী খরচের সাথে যোগ হয়ে আয় থেকে বাদ যায়। আর এই গ্রসন পদ্ধতিতে বিক্রিত পণ্যের ব্যয়ে এই টাকাটা আসে। শুধু এতটুকুই এই দুইটা অঙ্কের মধ্যে পার্থক্য, এবং এটার কারণে হচ্ছে অনুকূল এবং প্রতিকূল স্থির ব্যয় আসে, সেটা একটু পরে দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে টাকা পরিমাণ দেওয়া থাকতে পারে, সাধারণত টাকাটা পুরো টাকাটাই দেওয়া থাকে, অর্থাৎ মনে করে যে স্থির উৎপাদন উপরিব্যয় অঙ্কে দেওয়া আছে 1,50,000 টাকা, আর এখানে স্বাভাবিক উৎপাদন 50,000 একক, প্রকৃত উৎপাদন 48,000 একক। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। একটা থাকবে আপনাদের নর্মাল ক্যাপাসিটি বা নর্মাল প্রোডাকশন, আর একটা থাকবে অ্যাকচুয়াল প্রোডাকশন। সো আমরা এখানে যখন একক প্রতি ব্যয়টা নির্ণয় করব, অবশ্যই আমাদের উৎপাদন ব্যয় দ্বারা এই খরচটাকে কি করতে হবে, ভাগ করতে হবে। ভাগ করে যে একক প্রতি ব্যয়টা আসবে সেটা আমরা এখানে নিয়ে আসবো। এবং এই যে পার্থক্যটা হলো, এটার কারণে আমাদের পরবর্তীতে একটা কাজ আছে, এটা অঙ্কে গেলেই দেখতে পাবো আমরা। তো আমরা সরাসরি অঙ্কে আলোচনা করি এখন যে আয় বিবরণী পরিবর্তনশীল পদ্ধতি। পরিবর্তনশীল পদ্ধতি আমাদের, আমি কিন্তু আগে বলছি যে পরিবর্তনশীল পদ্ধতি এবং গ্রসন পদ্ধতি একেবারেই প্রায় সেম, শুধু একটু আলাদা। কোথায় আলাদা এটা আমি এখনই দেখাই দিব। যে প্রথমে বিক্রয় থাকবে, বিক্রয় যদি টাকার পরিমাণে থাকে তাহলে টাকাটা পরিমাণে এখানে আসবে, আর যদি এককটা দেওয়া থাকে তাহলে একক প্রতি বিক্রয় পরিমাণও দেওয়া থাকবে, তাহলে আমরা এখানে ইয়ে করতে পারবো। আবার অনেক অঙ্কে একক বিক্রয় একক নাও থাকতে পারে, সেক্ষেত্রে বের করার নিয়ম একটু পরে আমরা দেখা দিচ্ছি ওয়ার্কিং করে। আচ্ছা, বিক্রয় থেকে আমাদের পরিবর্তনশীল বিক্রিত পণ্যের ব্যয় বাদ যাবে। এখানেই মূলত পার্থক্যটা, যে পরিবর্তনশীল পদ্ধতিতে এখানে লিখতে হবে পরিবর্তনশীল বিক্রিত পণ্যের ব্যয়, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় কিন্তু দুইটা, একটা হচ্ছে পরিবর্তনশীল বিক্রিত পণ্যের ব্যয় আর একটা হলো স্থির বিক্রিত পণ্যের ব্যয়। যখন দুইটাই আমরা একসাথে লিখবো তখন শুধু লিখবো বিক্রিত পণ্যের ব্যয়, কিন্তু এখানে শুধু পরিবর্তনশীলগুলাই আসবে। অর্থাৎ আমরা যে একটু আগে একক প্রতি ব্যয়টা নির্ণয় করছি, তো প্রারম্ভিক মজুত হচ্ছে আমি ধরে নিচ্ছি 5,000 টাকা, তো একক প্রতি ব্যয় কিন্তু আসছিল 8 টাকা, তাহলে এটা গুণ করব। উৎপাদন ব্যয় অর্থাৎ মোট উৎপাদন যেটা থাকবে এটা হলো প্রকৃত উৎপাদন, এটা কিন্তু স্বাভাবিক উৎপাদন না, এটা হলো প্রকৃত উৎপাদন। তো প্রকৃত উৎপাদন হলো 4,000 টাকা আমি ধরে নিছি, 8 টাকা আমি বের করছিলাম ওখান থেকে গুণ, বিয়োগ হলো সমাপনী মজুত, অর্থাৎ এটা আয় ব্যয় বিবরণী আগে যে আমরা করছিলাম একই অঙ্ক, অর্থাৎ প্রারম্ভিক মজুত সাথে যোগ হবে, এখানে ক্রয় হতো, এখানে হচ্ছে উৎপাদন ব্যয়টা যোগ হবে এবং সমাপনী মজুতটা বাদ যাবে, আর একক প্রতি টাকাটা হবে পরিবর্তনশীল ব্যয়ের চেয়ে আমি নির্ণয় করছিলাম ঠিক ওই টাকাটা। এখানে কিন্তু ওই যে স্থির পরিবর্তনশীল স্থির উৎপাদন ব্যয়টা আসবে না, স্থির কারখানা উপরি ব্যয়টা আসবে না, এখানে মূলত পার্থক্যটা। আর অ্যাবজর্পশন কস্টিং অর্থাৎ গ্রসন পদ্ধতিতে এখানেই চলে আসবে, এখানেই টাকাটা চলে আসবে, এতটুকুই পার্থক্য শুধু, অনেক সহজ একটা অঙ্ক। আচ্ছা, এর সাথে অনেক অঙ্কে এটা সরাসরি দেওয়া থাকে, আমরা ইংলিশে পড়লে বুঝতে পারবো আনফেভারেবল ভেরিয়েবল কস্ট দেওয়া ছিল অঙ্কে। এটা হচ্ছে প্রতিকূল পরিবর্তনশীল ব্যয়, প্রতিকূল পরিবর্তনশীল উপরিব্যয়। এটা সরাসরি আমাদের অঙ্কে দেওয়া থাকবে। যদি প্রতিকূল হয় যোগ করব, আর যদি অনুকূল হয় তাহলে বাদ দিব। তো এরপর যোগ বিয়োগ করার পরে আমাদের যে টাকাটা আসবে এটা হচ্ছে বিক্রয় থেকে আমাদের বাদ দিয়ে যেটা আসবে এটা হলো মোট অনুদান প্রান্ত, অর্থাৎ কন্ট্রিবিউশন মার্জিন, কন্ট্রিবিউশন মার্জিন। তাহলে বিক্রয় থেকে প্রথমে প্রারম্ভিক মজুদের সাথে হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হবে, প্রতিকূল হলে প্রতিকূল পরিবর্তনশীল উপরিব্যয়টা আমাদের বাদ যোগ করতে হবে, আর অনুকূল পরিবর্তনশীল ব্যয় হলে বিয়োগ করতে হবে। তো এরপরে যেটা আসবে এটা হলো কন্ট্রিবিউশন মার্জিন বা মোট অনুদান প্রান্ত। এরপরে যদি পরিবর্তনশীল বাণিজ্যিক ব্যয় দেওয়া থাকে, অর্থাৎ পরিবর্তনশীল বাণিজ্যিক ব্যয় বলতে পরিবর্তনশীল বিক্রয় ব্যয় বা প্রশাসনিক ব্যয় যেটা পরিবর্তনশীল, এটা প্রথমে বাদ দিতে হবে আলাদা করেই। বাদ পরিবর্তনশীল বাণিজ্যিক ব্যয়, বিক্রয় হতে পারে অথবা প্রশাসনিকও হতে পারে। এটা বাদ দেওয়ার পর যেটা আসবে সেটাকে আমরা লিখব নিট অনুদান প্রান্ত, নিট কন্ট্রিবিউশন মার্জিন যেটাকে আমরা বলছি আগে, বাদ দেওয়ার পর যে টাকাটা আসবে। এরপরে স্থায়ী ব্যয়গুলো, অর্থাৎ যত প্রকার স্থায়ী ব্যয় আছে, এদিকে কিন্তু কোনো স্থায়ী ব্যয়ের কাজই হয় নাই, তাহলে স্থায়ী ব্যয় একসাথে আমরা বাদ দিব। কারখানা উপরিব্যয়, বিক্রয় খরচ, প্রশাসনিক খরচ, অর্থাৎ এই তিনটাই থাকতে পারে। সব প্রকার স্থায়ী ব্যয়গুলো আমরা যোগ করে প্রথম কলামে, দ্বিতীয় কলামে বাদ দিব, তারপর যেটা বের হবে এটাকে বলা হবে নিট লাভ। শুধু এতটুকুই পার্থক্য যে কারখানা উপরিব্যয় পরিবর্তনশীল ব্যয় পদ্ধতিতে স্থির ব্যয়ের সাথে একসাথে আসবে, আর অ্যাবজর্পশন কস্ট অর্থাৎ গ্রসন পদ্ধতিতে একদম শুরুতেই একক প্রতি ব্যয়ের সাথে যোগ হয়ে এখানে আসবে। এতটুকুই শুধু পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। আচ্ছা, এবার আমরা গ্রসন পদ্ধতিটা একটু দেখে নিই, যদিও একই, তারপর আমরা একটু দেখে নিই। প্রথমে হলো বিক্রয়, অর্থাৎ বিক্রয় আগের মতোই ধরছি আমি 10,000 একক ধরছি, 10 টাকা প্রতি এককের মূল্য 1 লাখ টাকা আসে। এবার হলো বাদ বিক্রিত পণ্যের ব্যয়, ওই পদ্ধতিতে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয় বাদ ছিল, এখানেও বিক্রিত পণ্যের ব্যয় বাদ, শুধু এখানে হচ্ছে স্থির এবং পরিবর্তনশীল। অর্থাৎ আমরা যদি একক প্রতি ব্যয়ের দিকে তাকাই, আবার প্রথম ছকে চলে যাই, তো এখানে কিন্তু পরিবর্তনশীল ব্যয়ে কাঁচামাল, প্রত্যক্ষ শ্রম, তার পরিবর্তনশীল উৎপাদন ব্যয়, অর্থাৎ তিনটা ছিল। আর গ্রসন পদ্ধতিতে কিন্তু আমরা স্থির উৎপাদন উপরিব্যয়টাও যোগ করছি। সো এক্ষেত্রে এজন্যই এখানে লেখা আছে যে স্থির এবং পরিবর্তনশীল, অর্থাৎ মোট বিক্রিত পণ্যের ব্যয় যেটা আছে এটা পুরোটাই আসবে। আমরা মনে হয় বুঝতে পারছি যে পরিবর্তনশীল ব্যয়ে এই যে উপরিব্যয়টা, স্থির উপরিব্যয়টা এখানে আসে নাই, কিন্তু এখানে ওই স্থির উপরিব্যয়ের এককটা যোগ করার পরে আমরা হচ্ছে টাকাটা বের করব। তো আগের মতোই প্রারম্ভিক মজুদ হচ্ছে 5,000 টাকা, আর একক প্রতি ব্যয় ওটাই, যোগ উৎপাদন ব্যয় বিয়োগ হলো সমাপনী মজুদ, যোগ বিয়োগ করার পর যে টাকাটা আসবে এটার সাথে ওই প্রতিকূল পরিবর্তনশীল উপরিব্যয় এবং অনুকূল পরিবর্তনশীল উপরিব্যয়, অর্থাৎ দুইটা পদ্ধতিতেই কিন্তু যদি এটা থাকে, এই আইটেমটা থাকে, প্রতিকূল থাকলে আমাদের হচ্ছে যোগ হবে, আর অনুকূল পরিবর্তনশীল উৎপাদন ব্যয় থাকলে, পরিবর্তনশীল উপরিব্যয় থাকলে আমাদের বাদ দিতে হবে। অর্থাৎ যে কোনো একটা থাকবে, হয় প্রতিকূল থাকবে অথবা অনুকূল থাকবে। শুধু মনে রাখতে হবে যে প্রতিকূল থাকলে আমাদের যোগ আর অনুকূল থাকলে বিয়োগ, এটা পরিবর্তনশীল ব্যয়ের ক্ষেত্রে। এরপর এই অঙ্কের নতুন একটা আইটেম, অর্থাৎ যেটা পরিবর্তনশীল ব্যয় ছিল না, শুধু এখানেই আসবে, এটা হলো প্রতিকূল স্থির কারখানা উপরিব্যয়। প্রতিকূল স্থির কারখানা উপরিব্যয়, এটা হলো এখন শুধু মনে রাখি যে যোগ হবে, আর যদি অনুকূল স্থির কারখানা উপরিব্যয় হয় তাহলে এটা বাদ যাবে। আচ্ছা, এটা আমরা কিভাবে বের করব? এটা বের করার পদ্ধতি হলো প্রতিকূল বা অনুকূল কারখানা উপরিব্যয় নির্ণয়। আচ্ছা, আমরা ধরে নিচ্ছি যে স্থির কারখানা উপরিব্যয় অঙ্কে ছিল 1,50,000 টাকা, আর স্বাভাবিক উৎপাদন অর্থাৎ নর্মাল প্রোডাকশন ছিল 50,000 একক, আর প্রকৃত উৎপাদন ছিল অ্যাকচুয়াল প্রোডাকশন 48,000 একক। এটা কিন্তু দুইটাই দেওয়া থাকবে, অর্থাৎ দুইটাই হচ্ছে আমাদের উৎপাদন, একটা হলো স্বাভাবিক, একটা হলো প্রকৃত। এই যে প্রতিকূল বা অনুকূল কারখানা উপরিব্যয় নির্ণয়ের ক্ষেত্রে এই স্বাভাবিকটা আমাদের কাজে লাগবে। কিভাবে বের করব? দেখেন, আমরা যখন ইউনিটটা বের করি তখন কিন্তু একক প্রতি স্থির কারখানা উপরিব্যয় কত টাকা ইউনিট প্রতি বের হয়েছে, অর্থাৎ বের করছি আমরা হচ্ছে মোট যে টাকাটা ছিল এটাকে স্বাভাবিক উৎপাদন ব্যয় দ্বারা, স্বাভাবিক উৎপাদন একক দ্বারা ভাগ, অর্থাৎ স্বাভাবিক উৎপাদন যেমন আমাদের 50,000 একক ছিল সেটা দ্বারা ভাগ, তাহলে প্রতি টাকার মূল্য, প্রতি ইউনিটের মূল্য আসছে 3 টাকা। তো আমরা কিন্তু তখন এটাকে আবার উৎপাদন ব্যয় দ্বারা গুণ করছি, অর্থাৎ 48,000 দিয়ে গুণ করছি, অর্থাৎ এটা টাকাটা বের হয়েছে, এই টাকাটা বের হয়েছে। আমরা একক প্রতি ব্যয় নির্ণয় ক্ষেত্রে করছি এই উৎপাদন এককটা দিয়ে, স্বাভাবিকটা দিয়ে, অর্থাৎ একে মোট ব্যয়কে এটা দ্বারা ভাগ করছি, 3 টাকা বের হয়েছে, আবার এটা দ্বারা গুণ করছি, তাহলে আমরা নিয়ে আসছি ওখানে 1,44,000, 44,000 আসছে, কিন্তু ছিল আমাদের কত, 1,50,000। তো এই যে টাকাটা আসে নাই এটাই হলো আমাদের প্রতিকূল স্থির কারখানা উপরিব্যয়। তো যদি এইখানে সহজে আমরা বুঝতে পারবো যে কোথায় প্রতিকূল হবে আবার কোথায় অনুকূল হবে। যে প্রতিকূল হবে এক্ষেত্রে যদি স্বাভাবিক উৎপাদনের পরিমাণ প্রকৃত উৎপাদনের চেয়ে বেশি হয়, প্রকৃত উৎপাদনের চেয়ে বেশি হয় তাহলে হবে প্রতিকূল, কারণ তখন টাকা আমাদের যত টাকা এখানে থাকবে টাকাটা কিন্তু কম চলে আসবে এখানে, এই জন্য যেটা বের হবে এটা হলো প্রতিকূল। আর অনুকূলটা হলো স্বাভাবিক উৎপাদনের তুলনায় যদি প্রকৃত উৎপাদনটা আমাদের বেশি হয়ে যায়, অর্থাৎ তখন কিন্তু এই টাকাটা বাড়ে যাবে, অর্থাৎ আমাদের হচ্ছে অঙ্কে এই টাকাটা আমরা কিন্তু বেশি নিয়ে আসব। তো আমাদের ছিল কম কিন্তু আমরা বেশি নিয়ে আসছি, এই জন্য এই টাকাটা কী হবে তখন বাদ যাবে, অর্থাৎ অনুকূল হলেই বাদ যাবে। এরপর অনুকূল এবং প্রতিকূল কারখানা উপরিব্যয় হচ্ছে যোগ বিয়োগ করার পর যেটা আসবে এটা হলো মোট লাভ। মোট লাভের পরে এই অঙ্কে যেমন পরিবর্তনশীল স্থির, পরিবর্তনশীল যে ব্যয়টা ছিল এটা কিন্তু এর আগেই চলে আসতো, অর্থাৎ স্থায়ী ব্যয় আসতো না। কিন্তু এখানে মোট লাভের পর প্রত্যেকটা বাণিজ্যিক ব্যয়, অর্থাৎ সেটা স্থায়ী হোক বা পরিবর্তনশীল হোক, সব একখানেই এখানে বাদ যাবে। তো পরিবর্তনশীল বিক্রয় বা প্রশাসনিক খরচ থাকতে পারে, এখানে একসাথেই বাদ যাবে এটা। স্থির এবং বিক্রয় বা প্রশাসনিক খরচ থাকতে পারে, এই দুইটাই যোগ করে যেটা বের হবে এটা হলো নিট লাভ। এবার হলো শেষ যে ধাপটা, অর্থাৎ হচ্ছে সমন্বয় বিবরণী। সমন্বয় বিবরণী বলতে আমরা যদি এই দুটা অঙ্কে দুটা নিয়মে অঙ্কটা করি তাহলে আমাদের কিছু পার্থক্য দেখা দেয়। তো এই পার্থক্যগুলো আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তো প্রথমে আমাদের সমন্বয় বিবরণীতে প্রথমে নিট লাভের পার্থক্য, অর্থাৎ দুইটা পদ্ধতিতে দুইটা নিট লাভ আসবে। তো গ্রসন পদ্ধতির যে নিট লাভটা আসবে ওটা থেকে প্রত্যক্ষ পদ্ধতির নিট লাভটা আমাদেরকে বাদ দিতে হবে। বাদ দিয়ে যে টাকাটা আসবে এই টাকাটা আবার মজুত পণ্যের পার্থক্য, অর্থাৎ মজুত পণ্য যে ছিল আমাদের, এই মজুত পণ্যের গ্রসন পদ্ধতির মজুত পণ্য থেকে প্রত্যক্ষ পদ্ধতির মজুত পণ্য বাদ দিতে হবে। দুই টাকাটা আবার সমান হয়ে যাবে। যদি সমান হয় তাহলে বুঝবো আমাদের অঙ্কটা হয়েছে, অর্থাৎ নিট লাভের পার্থক্য আর মজুত পণ্যের পার্থক্য দুটোই সমান হবে। তো এক্ষেত্রে গ্রসন পদ্ধতি মজুত পণ্যের ক্ষেত্রে আবার সমাপনী মজুত পণ্য থেকে কিন্তু প্রারম্ভিক মজুতটা এখানেই বাদ দিয়ে যে পার্থক্যটা আসবে ওটাই হবে এখানে, অর্থাৎ সমাপনী থেকে প্রারম্ভিকটা বাদ দেওয়ার পরে এখানে আসবে। আবার প্রত্যক্ষ পদ্ধতিতে একই কথা, সমাপনী মজুত পণ্য থেকে প্রারম্ভিক মজুত পণ্যটা বাদ দিব, বাদ দেওয়ার পর মজুত পণ্যের পার্থক্য আমরা বের করব। আশা করি বুঝতে পারছি। আরেকটা হলো বিক্রয় একক, অর্থাৎ যে কোনো এই যে বিক্রয় একক, প্রারম্ভিক একক, উৎপাদন একক বা সমাপনী একক, কোনো একটা মিসিং থাকতে পারে। তো সেক্ষেত্রে মূল সূত্র হলো বিক্রয় একক বের করার নিয়ম হলো প্রারম্ভিক, অর্থাৎ শুরুতে যে মজুত পণ্য এককটা থাকবে এটার সাথে উৎপাদনটা আমরা যোগ করব, সমাপনীটা বাদ দিব, তাহলে আমাদের বিক্রয়টা চলে আসবে। যদি এটা বের করতে বলে তাহলে হচ্ছে এটাকে এই পাশে বিয়োগ করব আর এটাকে এই পাশে নিয়ে এসে যোগ করব। যদি এটাকে বের করতে বলে একই কথা, বিক্রয়ের সাথে এটা প্রারম্ভিকটা বিয়োগ, সমাপনীটা যোগ। আর যদি সমাপনী মজুত বের করতে বলে তাহলে বিক্রয় থেকে প্রারম্ভিক মজুত পণ্য এবং উৎপাদন একক বাদ দিয়ে দিব।
আমি অনুকূল এবং প্রতিকূল কারখানা উপরিব্যয় নির্ণয়ের আর একটু আলোচনা করি। এটা হচ্ছে যে প্রতিকূলটা বের করার নিয়ম হলো যে টাকাটা আমাদের অঙ্কে দেওয়া থাকবে এই টাকা থেকে আমি যে এককটা বের করব, একক প্রতি ব্যয়টা, এটার সাথে আমাদের প্রকৃত উৎপাদনটা গুণ হবে। গুণ হয় যদি কম হয়ে যায় এই টাকাটা, অর্থাৎ যে টাকাটা অঙ্কে দেওয়া থাকবে মোট ব্যয়টা, এর চেয়ে আমার লিখিত টাকাটা যদি কম হয়ে যায় সেটা হবে প্রতিকূল, সেটা হবে প্রতিকূল। অর্থাৎ স্বাভাবিক উৎপাদনের চেয়ে যদি প্রকৃত উৎপাদন কম হয় তাহলে প্রতিকূল হবে, আর স্বাভাবিক উৎপাদনের চেয়ে প্রকৃত উৎপাদন বেশি হলে আমাদের হচ্ছে অনুকূল হবে। অর্থাৎ স্বাভাবিক উৎপাদন 50,000 একক আছে এখানে, আর আমি করছি 48,000 একক। তো স্বাভাবিকভাবেই ওদের টাকা আগে ছিল হচ্ছে 1,50,000, এখন আমাদের কম খরচ হওয়ার কথা। তো এই কম খরচ হওয়ার কারণে এটা হবে প্রতিকূল। আশা করি বোঝা গেছে। তো এটাই ছিল আলোচনা। আমি চেষ্টা করব প্রতিদিন অঙ্ক দেওয়ার, যদিও ব্যস্ততার কারণে দেওয়া হয় না। আর যাদের উপকারে আসবে তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।